আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। সবাই বলে নাউজুবিল্লাহ। আপনাদের বলতে হবে, কেউ ফিরে না খালি হাতে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। কার দরবারে? আরো জোরে বলেন। যে কেউ বলে আমার দয়ার আল্লাহর দরবারেতে, কথা যাবে না? দয়াল বাবার, বাবার জায়গা কি ঢোকান লাগবে? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। কারণ আমি এখানে এসে এশার নামাজ পড়ছি। আমি মনে করছিলাম গত বছর তোমার ওয়াজেরা শুনছি, আমি এখন চীনা বক্তা, আমার সাড়ে নয়টার মধ্যেই টেজর দিবে। ওরে বাবা রে, আনতে আনতে দিল এগারোটায়। আমি কি ঘুম পাড়া নামাজ কর্ম? আগে আপনাকে চেতন করে তারপরে মারা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাফসির হচ্ছে ইন্নালিল্লাহ। জোরে কোন কি? ইন্নালিল্লাহ। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আপনার কাছে যা আমি চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? আপনি যে তিনবার নাউজুবিল্লাহ বললেন, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? নবী চমকে গিয়ে বলে, খাদিজা আল্লাহর নাই, এই কথা বলাই যাবে না। খাদিজা বলে, হুজুর সূরা ইখলাস পড়েন, একবার পড়লে দশ পারার সওয়াব। ধরে কোন কয় পারা? কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর বাপ আছে, মাও, বউ, সওয়াল, মৃত্যু। খাদিজা বলতেছে, হুজুর আল্লাহর অনেক কিছুই নাই যেগুলো আমাকে আছে। আমার বাপ আছে, আল্লাহর বাপ নাই। আমার মা আছে, আল্লাহর মা নাই। আমার স্বামী আছে, আল্লাহর নাই। নবী বলেন, খাদিজা তুমি কি বলতে চাও? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আমার যেদিন মৃত্যু হবে আপনার কাছে আমার তিনটা জিনিস চাহিদা রয়েছে, মৃত্যুর পরে এই তিনটা মাল আমারে দিতে হবে। জোরে কোন কয়টা?
এক নম্বর চাহিদা হলো ওই গারে হীরার ভিতরে দীর্ঘ সাড়ে তিন বছর আপনি সাধনা করার পর আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে আপনার উপর কোরআনের আয়াত নাজিল করলো। এট এ টাইমে পাঁচটা আয়াত নাজিল হইল। আয়াত নাজিলের পরে আর আপনি আর গারে হীরার মধ্যে ছিলেন না। ওই গারে হীরা থেকে আপনি নিচে চলে আসলেন। আমি লক্ষ্য করে দেখেছি ফেরেশতা জিবরাইল আপনার সঙ্গে আয়াত দেওয়া নেওয়া করার পরে আপনার গোটা দেহ ঘেমে গেল। ঘামের কারণে ওই জুব্বাটা ভিজে গিয়েছিল। আপনি জুব্বাটা খুলে নেড়ে দিলেন, তারপরে জুব্বা শুকাইলে আপনি ওই যে যত্ন করে রাখছেন গো নবী, ওই জুব্বার কোনো দিন আপনি পরেন নাই। আমি যখন মরে যাব ওই কোরআন নাজিলের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিতে হবে। ওগো নবী, এই অধম খাদিজার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার কবরে নামাই দিবেন। কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে আসবে কবর ছেড়ে, এমন সময় আল্লাহ তাআলা কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাবেন। জোরে বলেন কয়টা? আসবে না? আসবে? বিশ্বাস করেন আপনারা? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? কে রে, এই গান গাইলে গুনাহ হবে? এখনকার ছেলেরা কি সব আবল তাবল গান গায়, এই ভালো গানগুলো গাইতে কি হয়? এটা শুরু করো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলেন আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবাই বলো। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই মুনকার নাকির ফেরেশতা আমাকে দুইটা প্রশ্ন তিনটা প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে একটা চুমু দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো রাসূল কি বললেন? আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এই কথার দ্বারা রাসূল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাকে কাউয়া জানে। আসলে টেজের উপর তুটপারি পারতো না, দুই ছেলে এক ধরে টেজর তুলে দিত। জোরে কোন ঠিক কি না? মাজাত নাই বল, ওই আশায় মাইক পাই বলতো খেলা হবে খেলা হবে। কে রে পাগলা, খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে। জোরে কোন ঠিক কি না? সাইড থেকে একজন বলে একচল্লিশ সাল, একচল্লিশ সাল পর্যন্ত তোমরা বাংলার জনগণ নিয়ে খেলবে। আল্লাহ কয় খেলা ফাইনাল হবে ছত্রিশে জুলাই। জোরে কোন কথা ঠিক কি না? পালাবো না, পালাবো না, কেরে কাওয়া কোথায়? জোরে বলেন। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন কে? কে কখন মরবে একমাত্র আল্লাহ ছাড়া নবীও, আরো জোরে বলে নবীও। আপনার এত মোশান কেন? আপনি দুই দিনের ক্ষমতা পায়া কি হনুরে, কি হাসান, কি হাসান? পাক করা ভাত বারো আইটেম আপনার খাওয়া হলো না। এমন ঝাঁকুনি দিলে সাইদে হুজুরের কথা মতো আল্লাহর ওলি বলেছেন, এমন একটা গাছের গোড়ায় ঝাঁকুনি দিবে বাংলাদেশ থেকে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বেন। জোরে কোন ঠিক কিনা? একশো ভাগ কথা তার সত্য। কোরআনের পাখি আল্লাহর ওলি, তেরোটা বছর বিনা দোষে তাকে জেলখানায় কষ্ট দেওয়া হয়েছে। জেলখানার ভিতরে যার কিছুই তখন হচ্ছিল না, হাসপাতালে নিয়ে গিয়ে ইনজেকশন করে তাকে হত্যা করা হয়েছে। ধরে গান কথা ঠিক না? বাংলার জনগণ তোমাকে ছাড়বে না। তুমি ওই পার ভারত থেকে বলবা চট করে যাবো, চট করে আসো, আয়না ঘরের দরজা খোলা আছে। জোরে বলেন কথা ঠিক না? আল্লাহর ওলি রে, তুমি আঘাত করে মুসলমানের কলিজায় আঘাত করেছো, চট করে আসবে। কতগুলো আমি দেখছি আমাদের এলাকায় আওয়ামী লীগ নাই, এখন সব নাম হচ্ছে গুজব লীগ। জোরে কোন কি লীগ? একটা হলো আফসোস লীগ, আফসোস, হায় হায় আগেই ভালো ছিল, তোর চাপার জুতা দিয়ে মারা দরকার, আগে কিভাবে ভালো থাকলো। আর এক দল বলতেছে হতাশা লীগ, আবার আসিব ফিরে, আবার আসিবা। যারা পালায় যায় তারা আর কোনোদিন ক্ষমতার চেয়ার পায় না। জোরে কোন ঠিক না? পলে যাওয়া মানুষ আবার ক্ষমতায়। যতই কথা বলো, কোন জালেম আর বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসতে পারবে না। জোরে কণ্ঠে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন, যাওয়া লাগবে ভাইজান। মা খাদিজা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে চারটা মেয়ে আল্লাহ রাসূলকে দিয়েছিলেন। জোরে কোন কয়টা? চারটা মেয়ে বসে বসে কাঁদতেছে। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো সবাই জানেন। হাসান হোসেন নবীর কোলত বসে আছে। নবী বলতেছে, আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে, একটা মেয়ে হলো কুলসুমা, একটা মেয়ে হলো জয়নাব, আর একটা মেয়ে হলো রোকেয়া। এই সাহাবীরা, আল্লাহ তাআলা আমাকে তিনটা মেয়ে দিছে, একটা কুলসুমা, একটা রোকেয়া আর একটা জয়নাব। হাসান হোসেন খালি খেপতিছে, কে রে, আমার মা গরিব দেখে আমার নানা সে মেয়ের নাম লেয় না কেন? দুই ভাই রাগ করে যখন চলে যাচ্ছে, রাসূল বলে কোথায় যাস? আমার মায়ের কথা মনে হয় না? তিন তিনবার বললেন রোকেয়া, জয়নাব, কুলসুমা, তো আমার মা কোন জায়গা? আল্লাহ রাসূল বলে আয় আয় আয়। দুই ভাইকে বুকের মধ্যে নিয়ে বলে, রে হাসান হুসাইন, তোদের মা আমার মেয়ে না, তোদের মা ফাতেমা হলো আমার মা। নবী তাকায় দেখে চারটা মেয়ে কাঁদতেছে, কিন্তু তিনটা মেয়ে হলো জোরে জোরে, আর ফাতেমার চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু কান্নার কোনো সাউন্ড নাই। তিনটা মেয়ে কাঁদতেছে, আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মাকে পাবো বলে দাও না আল্লাহ রে, আমার মা মইরা গেছে রে। আপনাকে এলাকাতে এরকম মেয়েরা কান্দে না? আমার এলাকার এক বাপ মরছে, এক মেয়ে সে কান্দতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবে কে, এ আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, পাগলি আর কান্দিস না, যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি তোরে কিনে দিব, আর তুই আফসোস করে কান্দিস না। তখন মেয়েটা কানতেছে, আমার বাবা মইরা গেছে, খাট দিবার চাইছিল, সেই খাট আমায় বড় ভাই দিবে, কিন্তু খাটের তোষক বালিশ দিবে কে, এ আমার বাবা মইরা গেছে রে। তখন এক ভাই এসে বলতেছে, পাগলি কান্দিস না, ওই তোষক বালিশ যা লাগে আমি দেবো। তখন মেয়েটা সাইডে যায় বলতেছে, বুড়া হলে মরবি, বুড়া হলে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে, মা শোনেন, কানতে যদি চান ফাতেমার মতন কানতে হবে, কান্নার কোনো শব্দ বের করা যাবে? আল্লাহর নবী চারটা মেয়ের ভিতরে ফাতেমাকে কাছে ডাকলেন, ও ফাতেমা তুমি একটু আমার কাছে আসো মা। ফাতেমা যখন নবীর কাছে, আল্লাহ রাসূল বলে, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করে গেছে। ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ওসিয়ত কি? ও ফাতেমা, তোমার মা আমাকে বলেছে আমি যখন মরে যাব ফাতেমা যেন একা একা আমাকে গোসল করায় দেয়, আমার চারটা মেয়ের ভিতরে তিনটা মেয়ে যেন গোসল করার মধ্যে অংশগ্রহণ না করে, ফাতেমা শুধু একা একাই আমাকে গোসল করায় দিবে। ও মা, তোমার মা ওসিয়ত করেছে তোমার মাকে একা একাই কাফনের কাপড় পরাতে হবে, অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে।
আমার তিনটা বোন তো মন খারাপ করবে। রাসূল বলেন মন খারাপ করবে না দুঃখ পাবে, এইটা ব্যাপার না, ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। জোরে কোন ঠিক কিনা? কারণ তোমার মা তোমার মধ্যে এমন কি দেখছে যেটা দেখার পরে খালি তোমার কথাই কছে, ওই তিনটা বাদ দিছে। এখান থেকে প্রমাণ হলো আপনিও মরার আগে ওসিয়ত করতে পারবেন। আপনার কবর যেন কোনো বেনামাজি না খোঁড়ে, ওসিয়ত করবেন। একজন করলো ঠিক, বাদ বাকি কথা কন না কেন? দুনিয়ার কোন তিনতলা চারতলা বাড়ি যদি আপনি বানান, সেই বাড়ি ভালো মিস্ত্রি খোঁজেন যে কোন মিস্ত্রি দিয়ে এই বাসা করলে সুন্দর হবে। তো দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না, সেই বাড়ির জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, সেই কবর খোঁড়ার জন্য ভালো মিস্ত্রি দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এক শালা বেনামাজি যেন কবরের পাড়ে যাবার না পারে। বেনামাজি যাওয়ার হিন্দু যাওয়া, বেনামাজি যাওয়ার ইহুদি যাওয়া, বেনামাজি যাওয়ার কাফের যাওয়া একই কথা। রাসূল বলেছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে আল্লাহর কাফের হয়ে গেল। আপনার কি এরকম ওসিয়ত করতে পারবেন যে আমার কবর মরার পরে যেন কোনো বেনামাজি না করে? আপনি খেয়াল করে দেখবেন আপনার মসজিদের সামনে কাতারে কারা কারা নামাজ পড়ে?